এরা খালি আঠেরো শতাংশ পান, আর সরকার, কেন্দ্রীয় সরকারের পঞ্চান্ন শতাংশ। তো চিন্তা করে দেখুন তো কোথায় মানে সুভাষ বোস আর কোথায় তক্তাপোষ। উনি তো খুশি হয়েছেন চাকরি চলে গেছে বলে, কারণ ভাতা যেটা দিচ্ছেন তারা যা মাইনে পায় তার অনেক কম। উনি ভাতা দিয়ে নিজেকে মসিহা হিসেবে প্রকটি প্রকটিত হতে চাইছে, প্রস্ফুটিত হতে চাইছে। ধন্যবাদ জানাবো মাননীয় সুপ্রিম কোর্টকে যে গা*লে থা*প্প*ড় মেরে মানুষের কাছে সত্যিটা দেখাচ্ছে। কোথার থেকে আপনারা তো ঋণ কার্য করে এত কিছু মেলা খেলা মৎসব করছেন, কিন্তু উন্নয়নের কাজ কাজের বেলায় লবডঙ্কা। দেশের অন্যতম সেরা লয়ারগুলোকে যারা রয়েছেন তাদেরকে এই সরকার কিসের জন্য অ্যাপয়েন্ট করছে না, যাতে এই রাজ্যের যারা কর্মচারী তাদের হকের পাওনা থেকে বঞ্চিত করা যায়। সব্যসাচী দত্তর উপর কেস পড়লো না, যে ওখানে গিয়ে গুন্ডাগিরি করেছে, তার যে মস্তানগুলো ছিল, যে যারা হেলমেট দিয়ে হাত দিয়ে মেরেছে তাদের উপর গুন্ডাগিরি, তাদের উপর কেস পড়লো না। কেস হলো কাদের উপরে? যারা মার খেলো। আরে রাজ্যের মানুষ, রাজ্যের উন্নয়নকে আটকে রেখেছেন আপনারা প্রায় চোদ্দ বছর পনেরো বছর হলো, আর তাতে বিকাশ ভবনে মানুষকে আটকে রাখলে কি মহারত অশুদ্ধ হলো? পুলিশ যেটা হয় না, শক্তের ভক্ত নরমের জম। এখন এরা হয়ে গেছে, এরা এই তৃণমূল তো শক্ত, জানে এদের সব ট্রান্সফার করে দেবে, চাকরি খেয়ে নেবে, তাই তাদের কাছে ভক্ত হয়ে গেছে।
পঁচিশ শতাংশ ডিএ সরকারকে দিতে হচ্ছে এত আইনি লড়াইয়ের পর, তো এর ফলে সরকার কতটা বিপাকে পড়বে বলে মনে হচ্ছে?
সরকার তো বিপাকই আছে। বরং আমি ধন্যবাদ জানাবো মাননীয় সুপ্রিম কোর্টকে যে গা*লে থা*প্প*ড় মেরে মানুষের কাছে সত্যিটা দেখাচ্ছে। মানে রাজ্যের মানুষকে টাকা দিতে পারছে না, রাজ্যের সরকারি কর্মচারী যারা তার হয়েই কাজ করেন, এরা ভোটেও তার জন্য কাজ করে, তাদের টাকা দিতে পারছেন না, আর উনি এখানে মেলা খেলা মোচ্ছব এগুলো করে বেড়াচ্ছেন। বিষয়টা হচ্ছে এখানে পঁচিশ শতাংশটা একটু দর্শকদের কাছে ক্লিয়ার করে দেওয়া দরকার। শুধুমাত্র এরিয়ারের পঁচিশ শতাংশ বলেছে, ডিএ এখনো যা তফাৎ আছে কেন্দ্রীয় সঙ্গে রাজ্যের ভয়ঙ্কর তফাৎ আছে। কেন্দ্রের এরা খালি আঠেরো শতাংশ পান, আর সরকার, কেন্দ্রীয় সরকারের পঞ্চান্ন শতাংশ। তো চিন্তা করে দেখুন তো কোথায় মানে সুভাষ বোস আর কোথায় তক্তাপোষ। এটা বলতে বাধ্য হচ্ছি। এই সরকার রাজ্যের মানুষের কল্যাণের জন্য ভাবেন না। এই মমতা ব্যানার্জি একসময় বলেছিলেন যে সরকার ডিএ দেয় না তার সরকারে থাকার অধিকার নেই। আমার প্রশ্ন হচ্ছে মমতা ব্যানার্জি আপনি তাহলে এখন আছেন কেন? কারণ আপনি তো ডিএ দেন না, ডিএ দিতে চান না। সতেরো বার বিভিন্ন কারণে মামলা করে এই ডিএর মামলাটাকে পিছিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে, কখনো স্থগিত কখনো পেছনে, অর্থাৎ নানান রকম কলকবজা নেড়ে আর কি, কিন্তু শেষ রক্ষা হয়নি। আমি ধন্যবাদ জানাচ্ছি মাননীয় সুপ্রিম কোর্টকে তাদের এই ঐতিহাসিক সিদ্ধান্তের জন্য। এবার আপনাদের কাছে টাকা থাকবে, আপনাদের দিতে হবে। কোথার থেকে আপনারা তো ঋণ কার্য করে এত কিছু মেলা খেলা মৎসব করছেন, কিন্তু উন্নয়নের কাজ কাজের বেলা লবডঙ্কা। এবার কাজ করতে হবে, যাদের যেটা ন্যায্য পাওনা তাকে ফেরত ফেরত দিতেই হবে।
আচ্ছা, এই যে সরকারের তো এই ডিএ দিতে কোমর ভেঙে যাচ্ছে রীতিমতো, কিন্তু এদিকে দেখা যাচ্ছে যে গ্রুপ সি গ্রুপ ডি বিনা মানে শিক্ষা প্রার্থী যারা শিক্ষকদের, তাদেরকে গ্রুপ ভাতা দিচ্ছে সরকার, কি বলবেন?
দেখুন, গ্রুপ সি গ্রুপ ডি যেটা বললেন, ভাতাটা তো ওনার সুবিধে হচ্ছে, উনি তো খুশি হয়েছেন চাকরি চলে গেছে বলে, কারণ ভাতা যেটা দিচ্ছেন তারা যা মাইনে পায় তার অনেক কম, এবং তার সঙ্গে তার কোনো আর দায় দায়িত্ব থাকছে না। উনি ভাতা দিয়ে নিজেকে মসিহা হিসেবে প্রকটি প্রকটিত হতে চাইছেন, প্রস্ফুটিত হতে চাইছেন, সেই কারণেই তো ভাতাটা দিচ্ছে। উনি তো দিচ্ছেন না মানুষের কথা ভেবে। এত মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের নামের মধ্যে মমতা থাকলেও কাজের মধ্যে মমতা নেই তো। উনি তো এই কারণেই দিচ্ছেন যে এক তো কম দিতে হচ্ছে, আর দেখানো যাচ্ছে যে বিপদে আমি আছি তোমাদের সহায়, আমি তোমাদের রণে বনে জঙ্গলে আমি তোমাদের সহায় আছি। সুতরাং এটা উনি দেখাতে চাইছেন। আর কোমর ভেঙে যাচ্ছে এটা তো বলেছেন, যখন মাননীয় বিচারপতি বলেছিলেন পঞ্চাশ শতাংশ এরিয়ার দিতে হবে, তখন অভিষেক মনু সিংভি বলছেন যে হ্যাঁ এটা দিলে সরকারের কোমর ভেঙে যাবে। আমার প্রশ্ন হচ্ছে, যখন সরকারের কোমর ভেঙে যাবে জানেনি, তখন এই এত কোটি কোটি টাকা খরচ করে, কয়েকশো কোটি টাকা খরচ করে বিভিন্ন মামলায়, সেটা এসএসসি হোক, সেটা প্রাইমারি হোক, সেটা টেট হোক, সেটা ডিএ হোক, কেন তাহলে এই উকিলগুলোকে রাখা হচ্ছে? রাজ্যের তো প্যানেলে উকিল আছে। অভিষেক মনু সিংভি তিনি কত টাকা ফিস দেন? অভিষেক মনু সিংভি তার ডেলি কত টাকা ফিস, কত লক্ষ টাকা ফিস, সেটা খেয়াল করুন। কতদিন দাঁড়াচ্ছেন, কটা কটা মামলায় দাঁড়াচ্ছেন। কপিল সিব্বল এটা কত টাকা ফিস দেন? দেশের অন্যতম সেরা লয়ারগুলোকে যারা রয়েছেন তাদেরকে এই সরকার কিসের জন্য অ্যাপয়েন্ট করছে না, যাতে এই রাজ্যের যারা কর্মচারী তাদের হকের পাওনা থেকে বঞ্চিত করা যায়। ভাবতে পারছেন কিরকম শয়তানি চাল এই সরকারের? এটা ভাবলেই, মানে বিশেষ করে আমি যখন বিকাশ ভবনটা ভাবছি আর এগুলো ভাবছি, এটা না যে কোনো সাধারণ মানুষের পক্ষে তাদের সাধারণ বোধ বুদ্ধি জ্ঞান রাখাই সম্ভব হচ্ছে না।
আচ্ছা, আপনি যেমনটা বললেন যে এত টাকা দিচ্ছে উকিলদের, তরুণজ্যোতি তিওয়ারি একটা ফেসবুকে একটা টুইট করেন, সেখানে উনি বলেছেন যে শুধুমাত্র হাইকোর্টের পেছনে এই বছর সরকার পনেরো কোটি টাকা পনেরো কোটি টাকা ব্যয় করেছেন আর কি।
ঠিক ঠিক কথাই তো। তরুণ যদি যে তথ্যগুলো দিয়েছেন একদম সঠিক তথ্য দিয়েছেন। এই এই তথ্যগুলো তরুণ নিজেও হাইকোর্টের লয়ার এবং পশ্চিমবঙ্গের বিরুদ্ধে বেশ কয়েকটা মামলা, প্রাইমারির মামলাতে তরুণ জ্যোতি রয়েছে। সে জানে তো যে টাকা নেই এদিকে, এদিকে হাইকোর্টে, আমি যেটা বললাম আপনাকে, সুপ্রিম কোর্ট, হাইকোর্ট সমস্ত জায়গায় দেশের সেরা উকিলগুলোকে নামানো হচ্ছে এত টাকা দিয়ে, যাদের মানে দৈনিক পারিশ্রমিক আমি খুব ভুল না হলে লক্ষ টাকার ওপর, তাদেরকে পর্যন্ত নিয়ে আসা হচ্ছে। কিসের জন্য? যাতে আমার রাজ্যের মানুষকেই আমি বঞ্চিত করতে পারি, যাতে আমার রাজ্যের শিক্ষককেই আমার মানে তার চাকরি চলে যায়, যাতে আমাদের রাজ্যের যে কর্মচারী আছে তাদের ডিএ না দিতে হয়। ভাবতে পারছেন? এইটাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় তথা তৃণমূল সরকারের আসল।
আচ্ছা, সায়ন্তিকার মাথায় ছাতা ধরছে পুলিশ, অন্যদিকে যোগ্য শিক্ষকদের লাথি মারছে পুলিশ। কোথায় গিয়ে দাঁড়িয়েছে রাজ্যের পুলিশের অবস্থান?
ওমা, একটা ভুলে গেলেন তো, আপনি বললেন না যে জুতো খুলে পুলিশ আবার খিচুড়ি বন্টন করেন মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির পুজোতে, এই পুলিশ আবার তৃণমূলের স্টেজে উঠে তারা উত্তরীয় পরে সংবর্ধনা নেন। এখন তো এটা তৃণমূল তৃণমূল পুলিশ এগুলো। এবং খোঁজ নিয়ে দেখুন, আমি অত্যন্ত আমার সন্দেহ হচ্ছে যে ছবিটা দেখলাম ওটা আসলেই পুলিশ নয়, সিভিক পুলিশকে, সিভিক ভলেন্টিয়ারকে পুলিশের পোশাক পরিয়ে পুলিশের মতো কাজ করানো হচ্ছে। কারণ এটা নির্দেশিকা আছে মাননীয় আদালতের যে সিভিক ভলেন্টিয়ারদের কাজ হচ্ছে শুধুমাত্র এবং শুধুমাত্র ট্রাফিক মেনটেন করা, কিন্তু সেটা তো করছেন না। এখন থানা চালাচ্ছে কারা? সিভিকরা। এখানে তো নিয়োগই নেই। প্রায় চল্লিশ হাজার কলকাতা পুলিশ, প্রায় পঁয়তাল্লিশ হাজার বাংলা বেঙ্গল পুলিশের তার চাকরি খালি, পদ খালি, পুলিশ কোথায়? সিভিককে দিয়ে এই কাজগুলো করানো হচ্ছে। আর তার সঙ্গে বলতে হয় যে পুলিশের এখন এগুলোই কাজ হয়েছে, তৃণমূল নেত্রীর মাথায় ছাতা, তৃণমূল নেতার বাড়িতে গিয়ে সেখানে হাজিরা দেওয়া, কোথাও তৃণমূল নেতার প্রোগ্রামে গিয়ে স্টেজে উঠে বক্তব্য রাখা, এইটাই হচ্ছে পুলিশের এখন কাজ। আর আরেকটা কাজ আছে, যারা চাকরি চায়, যারা বঞ্চিত, কখনো তাদের কামড়ে দেওয়া, কখনো পেটে লাথি মারা, কখনো মেরে তাদের মাথা ফাটিয়ে দেওয়া, পা ভেঙে দেওয়া, এটা হচ্ছে পুলিশের কাজ। পুলিশ যেটা হয় না, শক্তের ভক্ত নরমের জম, এখন এরা হয়ে গেছে, এরা এই তৃণমূল তো শক্ত, জানে এদের সব ট্রান্সফার করে দেবে, চাকরি খেয়ে নেবে, তাই তাদের কাছে ভক্ত হয়ে গেছে। আর যারা সাধারণ মানুষ, যারা রাত্রে বিচার চাইছেন, হকের পাওনা চাইছেন, তাদের কাছে এরা জমের মতন অবতীর্ণ হয়েছে।